জামাত ইসলামী এই ছাত্র জনতার স্বাধীনতার পর থেকে ধারাবাহিকভাবে একটি ষড়যন্ত্র করে এসেছে এই নির্বাচনটাকে পেছানোর জন্য। প্রথম ষড়যন্ত্র দিল, পরবর্তী সময় জামাত আবারও ষড়যন্ত্র লিপ্ত হলো পিয়ার পদ্ধতিতে। পরবর্তী ষড়যন্ত্র হলো ওরা নাকি গণভোট চায়, জাতীয় নির্বাচনের আগে ওদের গণভোট দিতে হবে। সেটিও বাংলার জনগণ কিন্তু তাদেরকে বিদায় করে দিল, বাস্তবায়ন করেছে। তাই আজকে বাংলার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন ভুয়া পার্টিকে চিরতরে বিদায় করার জন্য আগামীতে প্রস্তুত রয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের ধানের শীষের প্রার্থী সম্পর্কে দু একটি কথাই বলতে চাই। রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির সব জায়গায়।